নমস্কার বন্ধুরা, GIRIPREMI SAMBHU চ্যানেলে তোমাদের স্বাগত। আজ শোনাবো রূপকথার একটি বাংলা গল্প। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের গল্প। খড় কয়লা আর সিমদানার গল্প। এক গ্রামে খুব গরিব এক বুড়ি বাস করত। বুড়িটা এতই গরিব ছিল যে ঠিকমতো খেতেও পেত না। একদিন বুড়ি একটা ক্ষেত থেকে মালিকের বাতিল করা সিমের দানা কুড়িয়ে নিয়ে এলো। ঠিক করলো সিমের দানাগুলো সে সিদ্ধ করে খাবে। খুব বেশি খিদে পাওয়ায় বুড়ি যেন তর সইছিল না। কয়লাতে আগুন ধরানোর জন্য কিছু খড়ে আগুন ধরিয়ে চুলোতে গুঁজে দিল। সিমের দানাগুলো চুলোয় বসানো হাঁড়িতে তাড়াহুড়ো করে দেবার সময় একটা সিমের দানা মেঝেতে খড়ের পাশে গিয়ে পড়ল। বুড়ির সেটা চোখে পড়ল না। কিছুক্ষণ পর এক টুকরো কয়লা জ্বলন্ত চুলো থেকে লাফ দিয়ে মেঝের খড় আর সিমের দানার মাঝখানে ঝুপ করে এসে পড়ল। এ ব্যাপারটাও বুড়ির চোখ এড়িয়ে ঘটল। তার সব মনোযোগ হাঁড়ির দিকে। বুড়ি যখন খাবার চিন্তায় অস্থির, তখন মেঝের খড় ফিসফিসিয়ে জিজ্ঞাসা করল, বন্ধুরা, তোমরা কে কোত্থেকে এলে বলো দেখি? কয়লা বলল, বড় বাঁচা বেঁচে গেছি বাবা, চুলোর আগুন থেকে পালিয়ে বেঁচেছি, নইলে এতক্ষণে পুড়ে ভাজা ভাজা হয়ে যেতাম। সিমের দানা রিনরিনে গলায় বলল, চামড়ায় আঁচ লাগবার আগেই পালাতে পেরে প্রাণে বেঁচেছি। আমার বেচারা বন্ধুদের মতো না হলে আমাকেও বুড়ি হাঁড়িতে পোড়াতো, আর আগুনের আঁচে গলে এতক্ষণে আমি স্যুপ হয়ে যেতাম। একটা লম্বা দম নিয়ে খড় বলল, আমারও একই দশা হতো বন্ধুরা। বুড়ি যেভাবে চুলোয় আমার ভাইদের ঠেসে ঠুসে দিয়েছে, ওরা সবাই জ্বলে পুড়ে ধোয়া হয়ে গেছে। ভাগ্যিস বুড়ির আঙুলের ফাঁক গলিয়ে টুপ করে আমি নিচে পড়েছিলাম, নইলে আমিও এতক্ষণে ভাইদের মতো ধোয়া হয়ে পাক খেয়ে খেয়ে বাতাসে মিলিয়ে যেতাম। কয়লা প্রশ্ন করল, এখন আমরা কি করব বলো দেখি? ঠান্ডা মাথায় সিমের দানা ধীরস্থিরভাবে বলল, ভাগ্যের জোরে আমরা তিন বন্ধু যখন বেঁচে গেছি, তখন আমাদের তিনজনের একসঙ্গেই থাকা উচিত। তবে এখানে বেশিক্ষণ থাকলে নতুন কোনো বিপদ এসে হাজির হতে পারে। চলো আমরা নিরাপদ কোথাও পালিয়ে যাই। সিমের দানার প্রস্তাব অন্য দুজনের খুব পছন্দ হলো। তিন বন্ধু তখনই নিরাপদ জায়গায় খোঁজে চটপট বেরিয়ে পড়ল। হাঁটতে হাঁটতে তারা ছোট্ট এক নদীর পাড়ে এসে পৌঁছালো। কিন্তু নদী পার হবার জন্য তারা কোনো সেতু বা নৌকা কিছু দেখতে পেল না। মহা চিন্তায় পড়ে গেল কয়লা আর সিমের দানা। খড় তখন দুজনকে সান্ত্বনা দিয়ে বলল, অত ভেবো না হে, আমার মাথায় একটা চমৎকার বুদ্ধি এসেছে।
বলছি শোনো, আমি শুয়ে পড়ে আমার শরীরটা নদীর এপার ওপার পর্যন্ত ছড়িয়ে দেব, তোমরা এক এক করে নদীটা পার হয়ে যাবে। কথা মতো খড় সটান শুয়ে পড়ে নদীর এপার ওপার পর্যন্ত নিজের শরীরটা ছড়িয়ে দিল। কয়লা বেশ ডাটিয়াল একটা ভাব ধরে খড়ের তৈরি করা নতুন সেতুর উপর দিয়ে গটমট করে রওনা দিল। কিন্তু মাঝ বরাবর গিয়ে সেতুর নিচ দিয়ে জলের স্রোতের শব্দ শুনে সেদিকে তাকাতেই কয়লা আত্মা খাঁচা ছাড়া হবার উপক্রম হলো। ভয়ে একদম কাঠ হয়ে দাঁড়িয়ে গেল সে, নট নড়নচড়ন। কয়লার টুকরো এতই ভয় পেয়েছে যে সামনে এগোনোর জন্য আর কিছুতেই সে নড়তে চড়তে পারছিল না। এদিকে জ্বলন্ত কয়লা এক জায়গাতে দাঁড়িয়ে থাকার কারণে খড় বেচারার শরীর পুড়তে শুরু করলো। পুড়তে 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 সে দুটুকরো হয়ে নদীতে পড়ে গেল। খড় পুড়ে যাওয়ার মাত্রই কয়লাও হুড়মুড়িয়ে গিয়ে জলে পড়ল। জ্বলন্ত কয়লা জলে পড়ে হিস হিস শব্দ তুলে শেষবারের মতো নিঃশ্বাস নেবার চেষ্টায় খাবি খেতে খেতে মরে গেল। কয়লা আর খড়ের পরিণতির পুরোটা নদীর তীরে দাঁড়িয়ে চুপচাপ দেখছিল সিমের দানা। দুই সঙ্গীর ওরকম করুণ পরিণতি দেখে সিমের দানা দুঃখ না পেয়ে বরং বেদম হাসিতে ভেঙে পড়ল। সিমের দানা পেট ধরে হাসতেই থাকলো, থামতে পারে না। এমন হাসি হাসতে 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 ফট্টাস করে সিমের দানা পেট গেল ফেটে। খড় আর কয়লার মতো সেও আরেকটু হলে অক্কা পেতে যাচ্ছিল। কিন্তু নদীর পাড়ে একটা গাছের ছাওয়ায় যাত্রা বিরতি দিয়ে এক দর্জি বসে বিশ্রাম নিচ্ছিল। দর্জিটা খুব দয়ালু। সিমের দানার পেট ওভাবে ফেটে যেতে দেখে তার খুব মায়া হলো। সে তাড়াতাড়ি সুই সুতো বের করে যত্ন নিয়ে সিমের দানার পেট সেলাই করে দিল। সিমের দানা প্রাণে বাঁচল। তার জীবন বাঁচানোর জন্য দর্জিকে ধন্যবাদ দিতে অবশ্যই ভোলেনি সিমের দানা। কিন্তু দর্জিটা সিমের দানার পেট কালো সুতোয় সেলাই করেছিল বলে সিমের দানা দানার শরীরটা একটা কালো দাগ হয়ে গেল। সেই থেকেই কালো দাগটা সব সিমের দানার গায়ে এখনও দেখা যায়। তো বন্ধুরা, এই ছিল গল্পটি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।